কাটছে না দুর্যোগপূর্ণ আবহাওয়া, চিন্তার ভাঁজ মৎস্যজীবীদের কপালে। প্রায় 5 দিন ধরে চলছে টানা বৃষ্টিপাত, যার জেরে somudro উত্তাল থাকার দরুন উপকূলে ফিরে আসতে হচ্ছে মৎস্যজীবীদের। সমুদ্রে মাছ থাকলেও মৎস্যজীবীরা ধরতে পারছেন না। মূলত দুর্যোগপূর্ণ আবহাওয়া ও somudro উত্তাল থাকার কারণে কোনো ট্রলার জাল ফেলে মাছ ধরতে পারছে না, কারণ এখন গভীর সমুদ্রে নোঙর করে দাঁড়ানোর মতন পরিস্থিতিই নেই। তাই সব ট্রলারগুলি বাধ্য হয়েই উপকূলের কাছাকাছি অবস্থান করেছে। এদিকে মাছ না ধরে somudro থেকে বারবার ফিরে আসার কারণে ব্যাপক ক্ষতির মুখে পড়ছেন মৎস্যজীবীরা। দুর্যোগপূর্ণ আবহাওয়া কাটলে আবারও ট্রলারগুলি মাছ ধরার উদ্দেশ্যে গভীর সমুদ্রে পাড়ি দেবে বলে সূত্রের খবর। কিন্তু somudro শান্ত না হলে কিভাবে তারা মাছ ধরবেন তা নিয়ে যথেষ্ট চিন্তিত মৎস্যজীবীরা।
এখন সমুদ্রে ওয়েদারটা মানে ঢেউটা প্রচণ্ড উত্তাল, প্রচণ্ড ঢেউ হচ্ছে, যার জন্য আমাদের ফিশারম্যানদেরকে গতকাল মানে 7 তারিখ এবং 6 তারিখ এবং 7 তারিখ এই 2 দিন হচ্ছে ওয়ার্নিং দিয়েছে যাতে সমুদ্রে মাছ ধরতে না যায়। তো অলরেডি আমাদের ফিশারম্যানরা পরশুদিন রাত্রিবেলা থেকে সমস্ত ল্যান্ডিং সেন্টারগুলোয় চলে এসছে, সমুদ্রে আর কেউ নেই। তবে আগামীকাল আবার ওয়েদার ভালো হলে এবং ওয়ার্নিং যদি আবার দেয়, ওয়ার্নিং তুলে নিলে তারপরে আবার বেরোবে। সমস্যা তো অবশ্যই, কেননা সেই সবে মাত্র কয়েকটা দিন ফিশিং করেছিল, তার মধ্যে কিছু মাছ পেয়েছিল। তো যদিও সমুদ্রে মাছ আছে, কিন্তু ফিশিং করতে পারছে না, দাঁড়াতে পারছে না, মানে এত somudro উত্তাল, যার জন্য হচ্ছে আমাদের ফিশারম্যানরা ওখানে সমুদ্রে অত 2-3 দিন করে ফিশিং করছে, তারপরে চলে আসছে, ওয়েদার ওয়ার্নিং এর সময় চলে আসছে। এবং দেখা যাচ্ছে ওয়ার্নিং নেই, তা সত্ত্বেও দেখা যাচ্ছে somudro উত্তাল, তা সত্ত্বেও ফিশারম্যানরা রিস্ক না নিয়ে তারাও ঘাটে উপকূলে চলে আসছে। এই জন্য ফিশারম্যানরা প্রচণ্ড ক্ষতিগ্রস্ত, কেননা একটা ট্রিপ গেলে তাদের তো যথেষ্ট টাকা একটা খরচ হয়, খরচ করে তাদেরকে সমুদ্রে যেতে হয়, তার জন্য ক্ষতির সম্মুখীন তো হচ্ছে।